নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Ever Green Roof Gardening। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকে লেবু গাছ নিয়ে কিছু কথা বলবো যে ডাল কাটিং করে লেবু গাছ কত সহজে তৈরি করা যায়। তো এখন যারা ছাদ বাগান করো তো প্রত্যেকেরই ছাদ বাগানে লেবু গাছ তো রয়েইছে। আর লেবু গাছ এমনই একটা গাছ যে মনে হয় যে সব সময় কি সুন্দর থোকা থোকা লেবু হয়ে থাকবে গাছে ছাদে, তো দেখতে কত ভালো লাগবে। তো আমি অনেক বছর ধরেই লেবু গাছ তৈরি করছি ডাল কাটিং থেকে, আর সেখানে ফলও হচ্ছে প্রত্যেক বছর। এইটা আমার 12 মাসি লেবু গাছ, এটা কিন্তু আমার 8 থেকে 10 বছরের গাছ। তো ডাল কাটিং করে তৈরি করা গাছ, দেখো কত সুন্দর কিন্তু এবারে ফুল এসেছে। আরও একটা কথা বলি, দেখো আমার বাগানে 18 থেকে 20টা লেবু গাছ আছে। এবারে 3টে কিনেছি, একটা কাগজি লেবুর গাছ, একটা মুসাম্বি লেবুর গাছ আর একটা কমলা লেবুর গাছ। এছাড়াও এখানে যে 18-20টা লেবু গাছ আছে তার মধ্যে 3-4টে ছাড়া বাকি সবই কিন্তু আমার ডাল কাটিং করে তৈরি করা। তো এই মুসাম্বি লেবুর গাছটাও আমার 6 মাস আগে কেনা, আর কয়েকটা চারা পড়ে হয়েছে, তাদেরকে ফেলতে পারিনি, হোক গে দেরিতে ফল আসুক তবুও ঠিক আছে, গাছগুলো রেখে দিয়েছি। তো এই একটা গাছ দেখো, এটা বাতাবি লেবুর গাছ মনে হচ্ছে, তো তোমরা জানলে কমেন্ট করে জানাবে। গাছটা দেখো এত সুন্দর হয়েছে, গাছটা বড় হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেল, কিন্তু এবারে এখনও ফল আসেনি। আর বাকি হলো সে এই গাছগুলো, এগুলো আমার সবই ডাল কাটিং করে আমার চারা থেকে তৈরি করা গাছ, সবেতে এবারে ফুল এসে গেছে। এখানে 6 থেকে 7টা গাছে কিন্তু এবারে ফুল এসে গেছে, নতুন গাছে ফুল এসেছে। তো মনটা তো খুবই খুশি হচ্ছে যে ছোটো ছোটো চারা গাছগুলোকে তৈরি করে সেগুলো ছোট থেকে বড় হয়েছে, তাতে ফুল এসেছে, তো দেখতে কত ভালো লাগছে আর মনটাও একটু খুশি খুশি। তো দেখো এই লেবু গাছটার ফুলগুলো তোমাদের দেখাই যে কী হারে ফুল এসেছে। এই ডালটা, এই গাছের ডালটা আমার ছেলে ওর মিসের বাড়ি থেকে আমাকে এনে দিয়েছিল। আমি সেখান থেকে কিন্তু চেষ্টা করে 5 থেকে 6টা লেবু গাছ তৈরি করে ফেলেছি। দেখো কত সুন্দর ফুলের কালারটা আর লেবুর জাতটা এত ভালো। তো লেবু হলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। এবারে যেহেতু প্রথম ফুল, প্রথম লেবু হবে, তো নিশ্চয়ই তোমাদের সাথে সেই খুশিটা ভাগ করে নেব। তো দেখো সবই আমার ডাল কাটিং করে গাছ। তোমরা কেউ বিশ্বাসই করবে না যে এই গাছগুলো যে ডাল কাটিং করে এত সুন্দর গাছ। তো দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। আমি অনেকবার অনেক ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে করেছি, অনেকবার বলেওছি। তো দেখো এখানে এই লেবু গাছটা দেখাই একটু। এই ডালটা দেখো যে কিছু কিছু লেবু গাছের ডাল দেখবে অনেক লম্বা হয়ে যায় বেশ, সেই গাছগুলোয় কিন্তু কখনোই ডালগুলোয় ফুল আসে না। তো দেখো আমিও প্রথমে ভেবেছিলাম এই ডালটা তত্তর করে লম্বা হয়ে যাচ্ছে, তো এই গাছটায় হয়তো ডালটায় ফুল আসবে না, কিন্তু এবারে দেখি এই ডালটাতেও ফুল এসে গেছে। ভাগ্যিস কেটে দিইনি, এখন মনে হচ্ছে যে ভাগ্যিস ডালটা কাটেনি। তো দেখো এই লেবু ডালটাতেও কিন্তু ফুল এসে গেছে।
তো দেখো ডাল কাটিং করে গাছ এত সুন্দর হয়। তোমরা কিন্তু ভালো জাতের কোনো গাছ তোমরা নার্সারি থেকে কিনে এনে সেখান থেকে নিজেরা চেষ্টা করে সেই একটা গাছটা থেকে 4-5টা গাছ তোমরা নিজেরাই করে নিতে পারবে। তো আমি এইভাবে করেছি। তো কিভাবে করেছি দেখো, প্রথমে ডালগুলো কাটিং করে ফেলে না দিয়ে প্রথমে বালিতে এইভাবে পুঁতে দিই। দেখো এটা দেখে তো বোঝাই যাচ্ছে যে কীভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে বালি নিয়ে তাতে এই রকম ডালগুলোকে কেটে মাথায় ফাঙ্গিসাইড লাগিয়ে সমস্ত পাতা ফেলে দিই, দিয়ে সেগুলোকে জল দিয়ে বালিটা পুরো ভিজিয়ে দিই। অবশ্যই তলায় কিন্তু ছিদ্র করতে হবে, অনেকেই এটা জিজ্ঞাসা করে, কিন্তু তলায় ছিদ্র অবশ্যই করতে হবে। আর বালিতে যেহেতু তাড়াতাড়ি রুট আসে সেই জন্য আমি বালিটাই ব্যবহার করি এসব গাছের শিকড় তৈরি করার জন্য। তো দেখো এখানে কিন্তু পাতা এসে গেছে, কিন্তু সেইভাবে শিকড় আসেনি, তাই এখন এটাকে কিছুদিন আরও রাখবো। এইটা অবশ্যই বালিটা ভিজিয়ে মাথায় ঢাকা দিয়ে ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। 1-1.5 মাস এটার দিকে, মানে 1-1.5 মাস যে ছাওয়া জায়গায় রেখে দেবে, মাঝে শুধু একবার খুলে দেখবে যে বালিটা যদি শুকিয়ে যায় তখনই জল দেবে। বালি কিন্তু খুব তাড়াতাড়ি শুকায় না, 15-20 দিন অন্তত একটানা বালিটা ভিজেই থাকবে। তো এইভাবে প্রথম অবস্থায় আমি এইভাবে ডালগুলো কাটিং করে চারা তৈরি করি। তারপর দ্বিতীয় পর্যায়ে এই রকম ছোটো জায়গায় মাটি, বালি আর গোবর সার দিয়ে এখানে বসিয়েছি। তো দেখো এখানে গাছটা দেখেই বুঝতে পারছো, এরপরেও কি বলতে হবে যে এগুলো আমার ডাল কাটিং করে সব গাছ। তো দেখেই বুঝতে পারছো, দেখো কত সুন্দর ডালটা গাছটা বেড়ে যাচ্ছে। এর পরের ধাপে কিন্তু আমি এটাকে নতুন করে টবে প্রতিস্থাপন করে আর ঠিকমতো খাবার দিলেই কিন্তু গাছগুলো বছরের মধ্যেই ফুল এসে যাবে। তোমরা এইভাবে কিন্তু ডাল কাটিং করে নিজেরাই বাড়িতে নিজেদের ছাদ বাগানে লেবু গাছের সংখ্যা বাড়াতে পারবে। এখানেও দেখো, এও আমার কিন্তু এইসব যে লেবু গাছের যেগুলো আমাদের ফল হয় সেই গাছেরই ডাল কাটিং করে আমি তাই তৈরি করেছি। তো এখান থেকেও আমি কিন্তু বছরের মধ্যেই লেবু গাছের ফল পাবো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লেবু গাছ নিয়ে কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। নমস্কার।